50 গ্রাম নেবেন অনন্তমূল, 50 গ্রাম নেবেন মিশ্রি, তাল মিশ্রি যেটা, এটা 50 গ্রাম, 50 গ্রাম কাবাব চিনি, 50 গ্রাম জর্তিক। পরিমাণে কমাই নিতে পারেন যদি কম করে ওষুধ বানান। যেমন 1 তোলা নিলেন অনন্তমূল, 1 তোলা নেবেন তালমিশ্রি, 1 তোলা কাবাব চিনি, 1 তোলা পরিমাণ জর্তিক। এই চারটে একসাথে মিক্স করে ভালো করে পাটায় পিষে ছোটো ছোটো করে ট্যাবলেট তৈরি করতে হবে। এটা আপনার ওই খানিকটা মুগ ডালের মতো বা ছোলা বুটের সাথে একটু ছোটো, এরকম ট্যাবলেট করে নিয়ে শুকাইয়ে রেখে দিবেন। এই ট্যাবলেট যে সমস্ত মহিলার অতিরিক্ত মিন্স হচ্ছে বা অতিরিক্ত রক্তস্রাব হচ্ছে বা ভালো হচ্ছে না কোনোভাবে, ডাক্তারি ঔষধ অনেকভাবে খাওয়াইছেন ভালো হচ্ছে না, তাদের জন্য যদি এটা আপনি প্রয়োগ করতে পারেন, সকালে একটা ট্যাবলেট, দুপুরে একটা ট্যাবলেট, রাত্রে একটা ট্যাবলেট, এইভাবে দিন তিনটা ট্যাবলেট যদি তৈরি খাওয়াইতে পারেন তাহলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। খাওয়ানোর নিয়ম হলো, খাওয়ার নিয়ম একটা করে ট্যাবলেট এক গ্লাস ঠান্ডা পানি দ্বারা খাবে। খাওয়ার পরে এক গ্লাস পরিমাণ দুবলার রস ছেঁচে রস করে তারপরে খাবে। এই রুগীর জন্য মাছ, মাংস, টক এবং শাক এই চারটা জিনিস নিষেধ। এইভাবে নিয়ম করে যদি চলতে পারেন তাহলে আল্লাহর রহমতে রোগটা সেরে যাবে। ভালো থাকেন সকলে, আল্লাহ হাফেজ।